সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বৎসর ছিল বর্তমান সময়ে শিক্ষার্থীদের মৌলিক দাবি। আজ শনিবার দুপুর ১২টা থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ৩৫ প্রত্যাশী শিক্ষার্থীরা জড়ো হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে।
অনেক মারছে যে ছাত্রদের উপর কি করে একটা বাড়ি দিতে পারে। আমি তো একটা মনের দাবি নিয়ে আসছিলাম যে আসলে আজকে পূর্ণতা একটা দাবি নিয়ে আসবে যে আমার যে একটা 35 হবে। আমি 30+, আমি ইনভ্যালিড হয়ে গেছি, আমি আর অ্যাপ্লাই করতে পারছি না। আজকে পরীক্ষা ছিল, আর আর হবে কিনা।
উক্ত সমাবেশে শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জ, অনেকেই আবার গ্রেপ্তার হয়েছেন।
আমি যেটা জানছি যে উর্মি আপু, তারপর হচ্ছে যে রাসেল ভাই, তারপরে সাথী আপু, মুক্তা আপু, এমনি করে আরও কয়েকজন নিছে। তার অনেকে মারপিট খাইছে। আজকে সকাল থেকে আমরা একটা নিছিলাম অনাহারে, আমি নিজে এখন পর্যন্ত কিছু না খাই নাই।
বর্তমান সময় উপযোগী এই সিদ্ধান্তে পুলিশের লাঠিচার্জকে আপনি কেমনভাবে দেখছেন? মতামত জানাতে পারেন আমাদেরকে কমেন্ট সেকশনের মাধ্যমে। যদি আপনি ৩৫ বছর প্রবেশের বয়সসীমাকে সমর্থন করে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে এমন কমেন্টস করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তীব্র প্রতিবাদ গড়ে তুলুন।
আমি জানার মতো 6-7 জনকে অ্যারেস্ট করা হয়েছে, অনেকে মার খেয়েছে।
তা আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করেছে। আমি এসেছি এখানে, আমি দাবি আদায় না করা পর্যন্ত এখান থেকে যাব না। আর ভাইদেরকে না ছাড়া পর্যন্ত আমরা ভাইদেরকে ছাড়া এখান থেকে।